হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আপনারা কি জানেন ফ্রি ফায়ারে নিজের মন মতো করে প্রোফাইল কিভাবে সাজানো যায়? তো যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিজের মন মতো করে ফ্রী ফায়ার প্রোফাইল সাজানো যায়। তো নিজের মন মতো করে ফ্রী ফায়ার প্রোফাইল সাজানোর জন্য আমরা সর্বপ্রথমে চলে আসতে হবে প্রোফাইলে। তো গাইস দেখেন, আমি অলরেডি প্রোফাইলে চলে আসছি। তো প্রোফাইলে আসার পরে আমরা নিচে একটা জিনিস লক্ষ্য করব, এটা হলো ইয়েলো কালার একটা পেন্সিল আইকন আছে, ওই আইকনের উপরে ক্লিক করব। ওই আইকনের উপরে ক্লিক করলে আমাদের যা যা প্রয়োজন সব কিছু বাম সাইডে থাকবে। তা আমরা এখান থেকে যদি সর্বপ্রথম অ্যাড করতে চাই তাহলে আমাদের এগুলো অ্যাড করব। এখানে এটার উপরে ক্লিক করব। আমরা এগুলো অ্যাড করতে চাচ্ছি, আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ট্যাপ দিয়ে ধরে এখানে এনে ছেড়ে দেব। তো আমাদের এটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা দ্বিতীয়ত গান অ্যাড করতে চাই, তাহলে নিচে দেখেন আমাদের গান নামে একটা অপশন আছে, গানের উপরে ক্লিক করব। আমরা এখানে কোন টাইপের গান অ্যাড করতে চাচ্ছি ওইগুলো সব উপরে টাইপ দেওয়া আছে। এখানে রাইফেল টাইপের যত গান আছে সবগুলো গান এখানে অ্যাড করব। তো আমরা সর্বপ্রথমে এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে রাইফেলের উপরে ক্লিক করলাম। তো এখান থেকে আমরা ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে এখানে ট্যাপ দিয়ে ধরে এখানে এনে ছেড়ে দিলাম, এখানে হয়ে গেল। আবার এটা আরেকটা গান আমি অ্যাড করতে যাচ্ছি, আরেকটা গান অ্যাড করলাম। তো এখন আমরা নিচে কিছু সিম্বল অ্যাড করব, তার জন্য আমরা এগুলোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার উপরে গাইস অ্যাড করার অপশনটা সেম, আপনারা আপনাদের মন মতো করে অ্যাড করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা অ্যাড করছি। তো আমরা এখান থেকে এখন ড্রেস কালেকশন অ্যাড করব। তো ড্রেস কালেকশন অ্যাড করার জন্য উপরে 2 নম্বরে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার গ্যালারিতে যত রকমের ড্রেস আছে সবগুলো ড্রেস এখানে শো করছে। তো আমি এখানে ড্রেসের উপরে ক্লিক করে ট্যাপ দিয়ে এখানে এনে ছেড়ে দেব। ছেড়ে দিলে আমাদের এগুলো অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তো আচ্ছা, আমি কয়েকটা ড্রেস এখানে অ্যাড করে নিচ্ছি। তারপরে আমরা একটু নিচে যাব, আমরা একবার নিচে কিছু সিম্বল আছে ওই সিম্বলগুলো অ্যাড করব। এখান থেকে গান কালেকশন আপনি অ্যাড করতে পারবেন। তো গাইস আপনারা নিজের মতো কাস্টমাইজ করার পরে আপনারা এখান থেকে উপরে দেখবেন ইয়েলো কালার একটা অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন সেভ করার জন্য। তো এই অপশনের উপরে ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আপনাদের প্রোফাইলে এটা অটোমেটিকলি দেখা যাবে। গাইস আমরা আবার বের হলাম, বের হয়ে আবার ঢুকি, ঢোকার পরে দেখেন গাইস এগুলো আমাদের সেভ হয়ে গেছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.